এই বাংলার বুকে কোন লোক প্রোডাক্ট নিয়া ঠকছেন একজন ব্যক্তি যদি বাইক করে আমারে দেই করেন আমি অবশ্যই তাকে আমারে জিতে বাধ্য তিনি দিন কাতেবে রোজ আইশ্বরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক তো লাগে না দেখলে পানে মরি তুই যে আমার চাঁদের কোনা স্বপ্নে দেখানিল পুরি আসসালামু আলাইকুম সোহেল ভাই ওয়া আলাইকুম আসসালাম সাদাম ভাই কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনি কেমন আছেন জি আপনাদের সকলের দুয়ার আর বারকতে আল্লাহর অশেষ مہربানীতে দালবাশির ভালোবাসায় প্রবাসীদের ভালোবাসায়

সারা বাংলাদেশ যে কোনো জেলায় আমার কাছ থেকে গাড়ি নিছেন ব্যাটারি নিছেন গাড়ি আমার ব্যাটারি আমার আপনি চালাইবেন আমার কান্দে রাইফেল রাইখা পাকে শিকার করবেন আর খাইবেন ও বিশ্বাস করেন ভাই ওরে বাপ রে বাপ যদি বিশ্বাস করেন ঠকবেন না আমি আসলে মানুষের ভালোবাসা পাইছি পাইতেছি আমি সবাইকে ভালোবাসতে চাই আমি সবার পাশে থাকতে চাই যে গান গান অস্থির অস্থির যে গান শুনে মানুষের প্রাণ জুড়ে আসলে যদি বিচার বৈঠকি কোথাও গান হয় তাহলে নিজের স্থির রাখতে পারি না আর যখন অবসর পাই তখন আমি নিজে ও দুশটকা গান গাই যেমন খাজা বাবার একটা গান গাই কেরামিনকা তেবিন রোজ হাইসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক যেজন খাস খাজার আসে কান শোনে বাবা খাজার শান প্রেমানন্দে নাচে গান খাজা বাবার তরে আল্লাহর রাউলিয়া গরিবের বন্ধু গরিবের নেমাস দয়ার সিন্ধু হে পাক সুবহান আমরা তার কান এই সকল নাম খাজা বাবার আশেক রূপে হোক আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক চেরা গেছিস রৌশন জমি খাজা মহিন দিন শাহে আজমির পাপিনারদ উস্তাদ শাহ আলম রোজাই দিও তোমার প্রেমা লোক আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক ওরে বাবা অস্থির গান অস্থির এটা আমি ফাইভ মিলি গ্লাস আচ্ছা এটা তো গ্যারান্টি পাবেন 100% 100% সাত মাস ব্যাটারি গ্যারান্টি বডি গ্যারান্টি তিন বছর আচ্ছা যদি গলাটা ভেঙে যায় 5000 টাকা ড্যামেজ দিতে বাধ্য থাকব প্রত্যেকটা গাড়িতে আছে টুল বক্স আছে একটা করে টুল বক্স আচ্ছা মানে জন্য মানে মাটি রাখার জন্য প্রত্যেকটা গাড়ি সাসপেনশন এতটায় করবে ও ভাই ভাইঙ্গা যাইবো তো ভাই কি করেন রে ভাই আমি কোন দিনের কোন দিনের জন্য বিশ্বাস করবেন ঠকবেন না আচ্ছা আমার কাছ থেকে এই বাংলার বুকে কোন লোক প্রোডাক্ট নিয়ে ঠকছেন একজন ব্যক্তি যদি বাইক করে আমার হাতে আই তারেন আমি অবশ্যই তাকে ড্যামারে জিতে বাধ্য থাকবো বাহ কি দারুণ কথা রে বাইরে এটা নাম কি আমার পাওয়ার আচ্ছা কি পাওয়ার আমার প্রোডাক্টের পাওয়ার ফাইভ মিলি গ্লাস প্রত্যেকটা গাড়ি সাসপেনশন খেলবো আরে বাবা রে লাইটের পরে আর একটা লাইট দিয়ে দিতেছি ডাবল লাইট ডাবল লাইট ঠিক আছে এই গাড়িটার দাম

সিএনজি কালার সিএনজি এর কালার এটা ফুল ফিটনেস কোয়ালিটি আচ্ছা 100% 30 ডিগ্রি অ্যাঙ্গেলে আরে এটা গর্ব জায়গা জায়গা ঘুরে লাইতে পারবো জায়গা গর্ব এটাও 3 মাস 7 মাস ব্যাটারি গ্যারান্টি বডি গ্যারান্টি 3 বছর গলাটা ভেঙে গেলে 5000 টাকা ড্যামেজ বাহ এটা তো সবাই দেখা না থাকবো অন্যান্য জায়গায় কেউ দেখা না মোটর এর পক্ষ থেকে আমি সোয়েল ল্যাংটা দিতে বাধ্য থাকবো চ্যালেঞ্জ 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 আচ্ছা ঠিক আছে এটার দামও 1 লাখ 20 1 লাখ 20 জি আহ দেখলে তরে শান্তি লাগে না দেখলে পানে মরি সইরে দেখলে তরে শান্তি লাগে না দেখলে পানে মগি তুই যেই আমার চান্দের কণা স্বপ্নে দেখা নীল পুরি আহা তুমি আমার ময়না টিয়া সদামবাই রাখিবো কের খা চাইতে বন্ধু তোমার চাই গো পাশে আমার মর চাতে আমার মাঝে রই আমি জনগণের মাঝে বাস করি তোমরাই আমার চাঁদের কণা স্বপ্নে দেখা আনিল পুরী তোমরাই আমার পরশ পাথর নিজের চাইতে মূল্যবান আমার জীবন আমার সবই তোমাদের দান তাই তোমাদের নামে উৎসর্গ করলাম জীবন তোমরা আসো ভালোবাসা পাও ভালোবাসো এর মাঝেই তো একটা মানুষ বাইচা থাকে তাই না তাই এক সময় আছে পৃথিবীতে আরেকটা সময় থাকবো না তাই বিশ্বাস করলে ঠকবেন না বারবার বলি বিশ্বাস করেন ঠকবেন না প্রত্যেকটা গাড়ি পাচ্ছেন রিজনেবল প্রাইসে

আজকের পর থেকে ওই গাড়ির দাম পঁচিশ পঁচিশ দিয়ে দিলেন আরো ডিসকাউন্ট পঁচিশ ওরে বাবারে নয় সিট পঁচিশ আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম